সেখানে থেকে একটা দল তৈরি করেছেন, সেখানেও তার বিরাট ক্রেডিট আছে। ক্ষমতায় থাকলেও এরশাদ তার দ্বিগুণ ক্ষমতায় থেকেও তার কাছাকাছিও কোনো দল তৈরি করতে পারেনি। কিন্তু বিএনপি ট্রুলি একটা রাজনৈতিক দল হয়ে উঠেছিল বেগম খালেদা জিয়ার হাত ধরে। একজন সাধারণ গৃহিণী থেকে তিনি এই অসাধারণ অর্জন করেছেন। প্রাইম মিনিস্টার ছিলেন তিনবার এবং অসাধারণভাবে তিনি যদি প্রেসিডেন্ট হন। কিন্তু আমাদের প্রশ্ন হচ্ছে, তাকে কেন এই সরকারের চুপ্পুকে সরিয়ে প্রেসিডেন্ট হতে হবে? আমরা মোটামুটি চোখ বন্ধ করে বলে দিতে পারি, বিএনপি ক্ষমতায় আসছে। বিএনপি ক্ষমতায় আসছে আসলে এটা বিরোধীরাও জানে। আমি প্রায় দেখি বিরোধীরা বলেন বিএনপি তাড়াতাড়ি নির্বাচন চায় কারণ বিএনপি ক্ষমতায় এসে লুটপাট করতে চায়। তার মানে তারাও বলছে বিএনপি ক্ষমতায় আসবে, বোঝে। তো তাই যদি হয়, বিএনপি তাদের নিজেদের ভোটে বেগম খালেদা জিয়াকে রাষ্ট্রপতি বানাবেন, একটা নির্বাচিত সংসদ। এখন অবশ্য এই সংসদের এখনও রাষ্ট্রপতি কীভাবে নির্বাচিত হবে পুরোপুরি সম্ভবত শেষ হয়নি আলোচনা। এই পার্লামেন্টের ভোটের বাইরেও একটা ডিফারেন্ট ইলেকটোরাল কলেজের আলাপ আছে, যেখানে লোকাল গভর্নমেন্টকেও ইনক্লুড করার আলাপ আছে। যেটাই হোক না কেন, সেটা বিএনপি আসার পরে বিএনপি এই কাজটা করতে পারবে, এটাই সবচেয়ে গৌরব ব্যাপার। এখনকার সিস্টেমও যদি থাকে, একটা জেনুইন নির্বাচনে গঠিত জেনুইন পার্লামেন্টের পার্লামেন্টারিয়ানরা বেগম খালেদা জিয়াকে প্রেসিডেন্ট নির্বাচন করছেন, তাহলে এখন কেন? জনাব পিনাকি যেটা বলার চেষ্টা করছেন যে এখানে প্রধান উপদেষ্টা থাকলেন আর উপরে বেগম খালেদা জিয়া যদি থাকেন তাহলে সব কিছু খুব নিরাপদ থাকবে, নির্বাচনটার ব্যাপারে আর কোনো কনফিউশন থাকবে না। আবারও একই কথা, বেগম খালেদা জিয়া যদি রাষ্ট্রপতি থাকেন এবং সরকার যদি নির্বাচনকে ম্যানিপুলেট করতে চায়, আমি সরকার বলছি কিন্তু নির্বাচন কমিশন বলছি না, নির্বাচন কমিশন নির্বাচন করে এই আলাপগুলো করি না আমি, এগুলো শেখ হাসিনা করতেন। টেকনিক্যালি কথাগুলো ঠিক আছে, কিন্তু এগুলো আসলে বাংলাদেশের বাস্তবতা না। এই কারণে আমরা তত্ত্বাবধায়ক সরকার নিয়ে ভীষণ শোরগোল করেছি। 11 সালে যখন বাদ করেছে পঞ্চদশ সংশোধনী থেকে, শেখ হাসিনা যে মানে শয়তানি করতে যাচ্ছে, সেই শয়তানি আমরা ধরতে পেরে তখন থেকে শোরগোল করি। সো তখন যদি ডক্টর ইউনূস সরকার বা তার সরকারের একাংশ নির্বাচনকে ম্যানিপুলেট করতে চায়, বেগম খালেদা জিয়া ঠেকাতে পারার কোনো কারণ নেই, কোনো কারণ নেই, রাষ্ট্রপতির ওই ক্ষমতাই নেই। সুতরাং এগুলো প্রত্যেকটাই আসলে কোনোভাবে যৌক্তিক না তাকে এখন করানোর জন্য। বরং এখন রাষ্ট্রপতি যদি তাকে করাতেও হয়